বন্ধুরা, সকলে কেমন আছো? শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাই সকলকে। তোমাদের কথা দিয়েছিলাম কল্যাণীর সেরা দুটি পূজা মণ্ডপের কাজ সম্পূর্ণ হবার পর তোমাদের কাছে নতুন আপডেট নিয়ে আসবো। তাই চলে এলাম কল্যাণীর লুমিনিয়ার্স ক্লাবের বিগ বাজেটের পূজা মণ্ডপে। এবার বৌদ্ধ মন্দিরের আদলে সেজে উঠেছে কল্যাণী আইটিআই মোড়ে লুমিনিয়ার্স ক্লাবের মণ্ডপ। মায়ানমারের সিনবিউম প্যাগোডা বা বৌদ্ধ মন্দিরের অনুকরণে তৈরি হচ্ছে তাদের 33তম বর্ষের মণ্ডপ। বিগত কয়েক বছরের মতো এবারও প্রতিমার অঙ্গে কয়েক কিলো সোনার গয়নাও হয়ে উঠবে বাড়তি আকর্ষণ। কয়েক বছর ধরেই এই পূজার নাম ছড়িয়েছে রাজ্য জুড়ে। পূজার কটা দিন রেকর্ড ভিড় থাকে এই মণ্ডপ ঘিরে। প্রায় 170 ফুট উচ্চতার এই মণ্ডপের বাইরের অংশ তৈরি হয়েছে ধবধবে সাদা ফাইবার ও প্লাই দিয়ে, আর অন্দরের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য ব্যবহার হয়েছে পাটকাঠি, কদবেল, পাহাড়ি ফল, বিভিন্ন সামগ্রী দিয়ে। ক্লাবের অন্যতম উদ্যোক্তা অরূপ মুখোপাধ্যায় বলেন, এবারের থিম শুধু স্থাপত্যের অনুকরণ নয়, বরং এর মধ্যে লুকিয়ে আছে শান্তি, সহনশীলতা এবং আধ্যাত্মিকতার বার্তা। বন্ধুরা, দুঃখের সহিত জানাচ্ছি, প্রবেশের অনুমতি না থাকায় আমরা প্রতিমার ছবি এবং মণ্ডপের ভেতরের কারুকার্য দেখাতে না পারায় আমরা দুঃখিত। মণ্ডপের দ্বার খুলে দেওয়া হবে 23 তারিখ বিকেল 4টে। এরপর চলে এলাম কল্যাণী রথতলা পূজা মণ্ডপে। এবারে তাদের বিগ বাজেটের পুজোয় থাকছে আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, যেটি আমেরিকার একমাত্র হিন্দু মন্দির। এই মণ্ডপেরও প্রবেশ নিষেধ থাকায় আমরা প্রতিমার ছবি এবং অন্দরের কারুকার্য তোমাদের দেখাতে পারলাম না, তার জন্য আমরা দুঃখিত। এই মণ্ডপটিও দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হবে 23 তারিখ বিকেল 4টে। বন্ধুরা, প্যান্ডেল দুটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। সপরিবারে পুজো আনন্দে কাটিও। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। Tata, bye.